আসসালামু আলাইকুম। বাংলাদেশে যারা ক্ষমতায় আসেন তারা এমন পরিমাণ লুটপাট করেন যা ব্রিটিশ এবং বহিরাগতদের লুটপাটের ইতিহাসকেও ছাড়িয়ে যায়। বাংলাদেশ পাঁচই আগস্ট হাজারো রক্তের বিনিময়ে আবারও একটা স্বাধীনতা লাভ করে, যে স্বাধীনতা মূল লক্ষ্য হচ্ছে বৈষম্যহীন শক্তিশালী একটা রাষ্ট্র গঠন, যে রাষ্ট্রের প্রতিটা নাগরিক তার মৌলিক অধিকার পাবে এবং অর্থনৈতিকভাবে সচ্ছল হবে এবং কোনোরকম বৈষম্য থাকবে না। বাংলাদেশের এই প্রেক্ষাপটে কিছু সংস্কার খুবই গুরুত্বপূর্ণ, যে সংস্কারগুলোর মাধ্যমে রাষ্ট্রের সব ধরনের কাঠামো নতুন করে ঢেলে সাজানো যায়। একটি সংস্কার, যে সংস্কারের মাধ্যমে রাষ্ট্রের নাগরিকদের অর্থনৈতিক উন্নয়ন এবং রাষ্ট্রের সকল দূর্নীতি রোধ করা খুব সহজ হয় রাষ্ট্রের জন্য। এই সংস্কারটা হচ্ছে রাষ্ট্রের নাগরিকদের প্রপার ডাটা তৈরি করা। আমাদের দেশে প্রত্যেক নাগরিক, আমাদের দেশে একটি নবজাত শিশু জন্ম নেওয়ার সাথে সাথেই তার একটা ডাটাবেস তৈরি হয়, যেটাকে আমরা জন্ম সনদ বা বার্থ সার্টিফিকেট বলি। এই জিনিসটা ছাড়া তার স্কুল ভর্তি হোক বা যে কোনো ধরনের কার্যক্রম হোক, কোনোটাতেই সে যোগদান করতে পারে না। পাশাপাশি একটা প্রাপ্তবয়স্ক হওয়ার সাথে সাথে সে ন্যাশনাল আইডি কার্ড লাভ করে, যেটাকে আমরা জাতীয় পরিচয়পত্র বলি। এই জাতীয় পরিচয়পত্র শুধু ভোটদানের জন্য না, তার জীবনের প্রতিটা কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ। যেভাবে তার এডুকেশনাল সার্টিফিকেট বা শিক্ষাগত যোগ্যতা গুরুত্বপূর্ণ, তেমনি তিনি চাকরি করুন বা ব্যবসা করুন বা যে কাজই করুন না কেন, তার আইডেন্টিফিকেশনের জন্য তার সেই এনআইডি, ন্যাশনাল আইডি কার্ড বা জাতীয় পরিচয়পত্র খুবই গুরুত্বপূর্ণ। পাশাপাশি একটা ব্যক্তি যখন দেশের বাইরে যায় তার জন্য পাসপোর্টটাও খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটা বিষয় যখন আমরা আলাদা আলাদা করে করি, একটা শিশু জন্ম নেওয়ার সাথে সাথে বার্থ সার্টিফিকেট করা সেটা একটা কষ্টসাধ্য বিষয়, এনআইডি কার্ড বা ন্যাশনাল আইডি কার্ড জাতীয় পরিচয়পত্র সেটাও একটু কষ্টসাধ্য বিষয়, আর পাসপোর্ট সেটা তো একটা সাধারণ মানুষের জন্য খুব দুরূহ বিষয়। আমরা রাষ্ট্রের সংস্কার চাই, এমন সংস্কার যে সংস্কার জাতির সরাসরি উন্নয়নে কাজে লাগে এবং জাতীয়ভাবে দুর্নীতিকে প্রতিরোধ করতে সরাসরি কাজে লাগে। রাষ্ট্র চাইলে প্রতিটা নাগরিকের বার্থ সার্টিফিকেট, মানে জন্ম হওয়ার সাথে সাথে যে বার্থ সার্টিফিকেটটা হয় সেটাকে এনআইডি কার্ড হিসেবে গণ্য করে তার ফিঙ্গারপ্রিন্ট, তার ব্লাড গ্রুপ, তার ডিএনএ অ্যাডজাস্ট করে একটা ডাটাবেস তৈরি করতে পারে, যার মাধ্যমে সে বড় হতে হতে প্রতি বছরে সেটা আপডেট হতে থাকবে এবং তার শিক্ষাগত যোগ্যতার সাথে সাথে সেগুলো সেই ডাটাবেসে অ্যাড হতে থাকবে। এবং প্রতিটা নাগরিকের জন্য প্রাথমিক শিক্ষাকে বাধ্যতামূলক করা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ একটা কাজ। তো যখনই সে প্রাথমিক শিক্ষা শেষ করবে তখনই তার প্রাথমিক শিক্ষার যে রেজাল্ট সেটা যুক্ত হবে, পাশাপাশি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, ভার্সিটি পড়াশোনা, তার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড সব কিছু একসাথে যুক্ত হবে সেই কাজের সেই ডাটাবেসে। এবং সেই ডাটাবেসে তার জন্ম সনদ থাকবে, বার্থ সার্টিফিকেট এবং N I D card, national identification card বা জাতীয় পরিচয়পত্র বলে সেটা গণ্য হবে এবং সেটাতে ডিজিটাল পাসপোর্ট অ্যাড থাকবে, যে যার মাধ্যমে একটা কার্ডের মাধ্যমে একজন নাগরিক তার পুরো পরিচয়, তার বায়োগ্রাফিক পরিচয় এবং তার বায়োলজিক্যাল পরিচয় এবং তার স্থায়ী অস্থায়ী ঠিকানা এবং রাষ্ট্রের দেওয়া একটা ফোন নাম্বার, একটা মেল নাম্বার, অ্যাড্রেস সব কিছু সেই ডাটাতে এন্ট্রি থাকবে। পাশাপাশি থাকবে একটা রাষ্ট্রীয় ব্যাঙ্ক অ্যাকাউন্ট, সেটা রাষ্ট্রীয় সরকারি ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে পারে বা প্রাইভেট ব্যাঙ্ক অ্যাকাউন্ট হতে পারে। সেই আইডি কার্ডের মাধ্যমে সেটা অ্যাড থাকবে, যার ফলে তার জীবনে যত আয় এবং ব্যয় সব কিছুই সেই ডাটা বেসে যুক্ত থাকবে। এর মাধ্যমে একটা ব্যক্তি কত টাকা ইনকাম করলো তার জীবনে, কীভাবে ইনকাম করলো সেটা স্বচ্ছতা থাকবে। পাশাপাশি দুর্নীতির মাধ্যমে বা কোনো রকমের অপকৌশলের মাধ্যমে সে অর্থ ইনকামের যেই সোর্স সেটা বন্ধ হয়ে যাবে। কারণ প্রতিটা বছরই যখন সে কার্ডটাকে রিনিউ করা হবে তখন তার প্রতি বছরের ইনকাম ইনকাম কীভাবে হচ্ছে, সে চাকরি করলে কোথায় চাকরি করছে, কত টাকা বেতন পাচ্ছে, তা সেটা তার কার্ডে যুক্ত হতে থাকবে। এর পাশাপাশি সে যদি ব্যবসা করে থাকে, সে ব্যবসার রেভিনিউ কীভাবে সে প্রফিট করছে সেগুলো যুক্ত হতে থাকবে। সে কোনো অ্যাসেট কিনলে সে অ্যাসেট তার কার্ডে যুক্ত হবে তার সম্পদ হিসেবে। সে কোনো কিছু বিক্রি করলে সেটাও সেই কার্ডে আপডেট করা হবে। এভাবে একটি নাগরিকের পূর্ণাঙ্গ অর্থনৈতিক ডাটাবেস রাষ্ট্রের কাছে থাকতে পারে। এর ফলে যারা ধনী তাদের কাছ থেকে রাষ্ট্রের কর আদায় করা এবং অন্যান্য সকল রাষ্ট্রীয় ট্যাক্স, তারপর ভ্যাট এগুলো আদায় করা সহজ হবে, যেটা রাষ্ট্রের কাজে ব্যয় করা যাবে। পাশাপাশি মধ্যবিত্তদের জন্য সেই কার্ডকে তাদের রেশন প্রাপ্তির জন্য ব্যবহার করা যেতে পারে এবং যারা দরিদ্র সীমার নিচে তাদেরকে অর্থনৈতিক সকল সুবিধা দেওয়ার জন্য রাষ্ট্র সেই কার্ডকে ব্যবহার করতে পারে। যদি কারো অর্থনৈতিক অবস্থা খুবই খারাপ হয় এবং সে দরিদ্র সীমার নিচে থাকে, তার জন্য রাষ্ট্র সরাসরি চিকিৎসা সেবা, আইন আইনি সেবা এগুলো সম্পূর্ণভাবে ফ্রি করে দিতে পারে। এর মাধ্যমে যেটা হবে সেটা হচ্ছে রাষ্ট্রের মধ্যে যে বৈষম্য সেটা দূর হবে। দরিদ্র মানুষ যারা টাকার অভাবে শিক্ষা তাদের সন্তানদের দিতে পারছে না, তারা এই ডাটাবেজের মাধ্যমে সরকারের কাছ থেকে বিনামূল্যে শিক্ষা অর্জনের সুযোগ পাবে এবং যাদের অর্থনৈতিক কোনো অভাব নেই, যারা অর্থনৈতিকভাবে খুবই সচ্ছল, তাদের কাছ থেকে সরকার তাদের ন্যায্য রাষ্ট্রের যে ন্যায্য অধিকার সেটা আদায় করে নিতে পারবে। পাশাপাশি কোনো রকমের আইন শৃঙ্খলা বিঘ্ন ঘটার সম্ভাবনা অনেক কমে যাবে, কারণ প্রতিটা আইডি কার্ডেই প্রত্যেকের ডিএনএ, ফিঙ্গার প্রিন্ট এবং ব্লাড স্যাম্পল সহ সব কিছু থাকবে, যার মাধ্যমে কোনো ভিকটিমকে আইডেন্টিফাই করা খুব সহজ হবে এবং কোনো ক্রিমিনালের তার ক্রিমিনাল রেকর্ড পর্যন্ত সেই ডাটাবেজে সংরক্ষণ করা হবে। এবং সেই এনআইডি কার্ড, যে এনআইডি কার্ড তার birth certificate, national I D card বা জাতীয় পরিচয়পত্র এবং পাসপোর্টের কাজ করবে, তার মাধ্যমে সে খুব সহজেই বিদেশে যাতায়াত করতে পারবে, দেশ বিদেশে যাতায়াত করতে পারবে এবং সেইটার মাধ্যমে সে সকলের সাথে যোগাযোগ করতে পারবে, কারণ প্রতিটা আইডি কার্ডের একটা ইন্ডিভিজুয়াল ফোন নাম্বার রাষ্ট্র দ্বারা প্রধান প্রদান করা এবং একটা ইমেল অ্যাড্রেস থাকবে, যার দ্বারা তার সাথে যোগাযোগ করা খুবই সহজ হবে। সেখানে তার স্থায়ী এবং অস্থায়ী ঠিকানা থাকবে এবং তার একটা অ্যাকাউন্ট, যে অ্যাকাউন্ট রাষ্ট্রীয়ভাবে পরিচালিত হবে, রাষ্ট্রীয় অ্যাকাউন্ট সরকারি ব্যাংক হোক বা বেসরকারি ব্যাংক হোক, সেই ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের মাধ্যমে তার সকল ট্রানজ্যাকশন হবে। সেই ন্যাশনাল আইডি কার্ডটাকে ভিসা কার্ড হিসেবে ইউজ করে যে কোনো লেনদেন করতে পারে। এর ফলে যেটা হবে সেটা হচ্ছে রাষ্ট্রের যে লিকুইড মানি বা ডাইরেক্ট ক্যাশ ট্রানজ্যাকশন, সেটার উপর চাপটা অনেক কমে আসবে। ধরুন আমি স্মার্ট সেই ন্যাশনাল আইডি কার্ডটা ইউজ করছি, সেই স্মার্ট ন্যাশনাল আইডি কার্ডটার মাধ্যমে আমি যদি বাজার করি এক হাজার টাকার, তো আমি কার্ডটার মাধ্যমেই অনলাইনেই তাকে পেমেন্ট করতে পারতেছি এবং যে ব্যবসায়ী আমার কাছে এগুলো পণ্যগুলো বিক্রয় করলো এক হাজার টাকা, সেই এক হাজার টাকা সে অনলাইনে তার অ্যাকাউন্টে নিয়ে নিতে পারছে। এতে ক্যাশ লেনদেনটা কমে আসবে, যেটা প্রাইভেট ব্যাংক ব্যাংকগুলো ভিসা কার্ড, তারপর মাস্টার কার্ড এগুলো ব্যবহার করে করে থাকে। বাট এটা যদি রাষ্ট্রীয়ভাবে করা হয় তাহলে রাষ্ট্রীয় যে অর্থনৈতিক চাপ বা আমাদের অর্থের তারল্য সংকট যেটা, সেটা অনেকটা মুক্ত হবে, অনেকটা চাপ কমে আসবে তারল্যের তারল্য অর্থের উপর। এবং তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে এর মাধ্যমে মানুষের অর্থনৈতিক সচ্ছলতা নিশ্চিত করা খুব সহজ হবে। যে ব্যক্তির অর্থনৈতিক অবস্থা খুব খারাপ, তার জন্য রাষ্ট্র কাজ করতে পারবে, তার অর্থনৈতিক সেই ব্যক্তির বা সেই পরিবারের অর্থনৈতিক উন্নয়নের জন্য রাষ্ট্র কাজ করতে পারবে। পাশাপাশি যাদের অর্থনৈতিক অবস্থা ভালো, তারা যেন কোনোভাবেই দুর্নীতি করতে না পারে সেটার দিকে পর্যবেক্ষণ করা বা সেটার নিশ্চিত করা রাষ্ট্রের জন্য খুবই সহজ হবে সেই একটা এনআইডি কার্ডের মাধ্যমে এবং একটা ব্যাংক অ্যাকাউন্ট রাষ্ট্রের দেওয়া এবং পুরো ডাটাবেস সংরক্ষণের মাধ্যমে। এর মাধ্যমে সরকারি চাকরিজীবী হোক বা ব্যবসায়ী হোক, অবৈধ উপায়ে অর্থ উপার্জন করে সেই অর্থ বিদেশে পাচার করা তার জন্য খুবই কঠিন হয়ে যাবে এবং রাষ্ট্র সেটাকে খুব গুরুত্বপূর্ণভাবে কন্ট্রোল করতে পারবে বা নিয়ন্ত্রণ করতে পারবে। মনে হয় রাষ্ট্রের এই উদ্যোগটা নেওয়া খুবই গুরুত্বপূর্ণ, যে যার মাধ্যমে আমাদের দেশের জনগণের আক্ষরিক অর্থে উন্নয়ন হবে এবং যারা বেকার আছে, সরকারি ডাটাবেসে যারা বেকার থাকবে তাদের পর্যাপ্ত পরিমাণ প্রশিক্ষণ এবং শিক্ষা মাধ্যমে তাদেরকে নিজেদেরকে উদ্যোক্তা হিসেবে তৈরি করা এবং প্রয়োজনে পর্যাপ্ত প্রশিক্ষণের মাধ্যমে বিদেশে কাজের ব্যবস্থা করে দেওয়া এবং এর মাধ্যমে বিদেশি অর্থনৈতিক বিদেশিক আয় বা প্রবাসীদের দ্বারা যে রেমিটেন্স সেটার আয় আরও বৃদ্ধি পাবে দিনকে দিন এবং প্রত্যেকের ইন্ডিভিজুয়াল যেই ক্যাপাবিলিটি আছে বা প্রত্যেকের যে সৃজনশীল চিন্তা আছে সেটা বিকশিত হওয়ার সুযোগ আরও উন্মোচিত হবে। রাষ্ট্রের এই সংস্কারটা খুবই গুরুত্বপূর্ণ। আশা করি রাষ্ট্রের যারা প্রধান আছেন তারা এর দিকে মনোযোগ দেবেন ইনশাআল্লাহ। জাযাকাল্লাহ খাইরান।